শাকিব খানের পরিবারের গোপন সূত্রে পাওয়া একটা ইন্টারভিউ আমরা প্রথম আলোতে দেখেছি গত 2 দিন আগে। তার পরিপ্রেক্ষিতে এবার মুখ খুলেছে বুবলি ম্যাডাম, জানিয়েছে অনেক কথা। সো আমি সেখান থেকে একটা টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। আমার কাছে এই টপিকটা একটু বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, that's why. So তিনি বলেছেন, বাবা মা হিসাবে শেহজাদের জন্য আমি শাকিব কি করব, কি বলবো, কিভাবে একত্রে সময় কাটাবো, ওটা আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়েও যখন কেউ অধিকার চর্চা করে নানা ব্যাখ্যা দেয়, তখন খুব হাস্যকর লাগে। মানুষ বড়ই স্বার্থপর, একটা গান আছে না? সো এরকম হয়েছে বুবলির ক্ষেত্রে। 2017 সালে যখন তার শাকিবের সাথে বিয়েই হয়নি, অপুবিশ্বাস যখন জয়কে নিয়ে ক্যামেরার সামনে এসেছিল, তখন কিন্তু আপনি বড় একটা রচনা লিখেছিলেন। ব্যাপারটা কি ইমোশনাল নাকি প্রফেশনাল? যতদূর আমরা জানি আপনার বিয়ে হয়েছে 2018 সালে, সেটা আপনিই বলেছেন। তবে আমরা এটাও দেখেছিলাম যে 2017 সালে আপনি শাকিব খানের সাথে ফ্যামিলি টাইম কাটিয়েছেন। সো 2018 সালে যদি আপনার বিয়ে হয়, তাহলে 2017 সালে আপনি তাদের ব্যক্তিগত ব্যাপার নিয়ে এত বড় কেন রচনা লিখেছিলেন? তখন আপনার মনে হয়নি ব্যাপারটা অধিকার চর্চা হয়ে যাচ্ছে? আমরা অনেক স্বার্থপর জানেন, যখন আমাদের নিজের স্বার্থে ঘা লাগে তখন আমরা ঘেউ ঘেউ করে উঠি, কিন্তু এই কাজটাই যখন অন্য মানুষের সাথে হয় তখন আমরা ড্যাম কেয়ার। মানুষ আসলে এমনই, সবসময় নিজেকে ডিফেন্ড করতে পছন্দ করে, বাট সেম জিনিসটাই যখন আমরা করি, এটা যে ভুল এটা আমাদের মাথায় আসে না, আমরা অন্যের ভুল ধরতে ব্যস্ত।